এটা হলো করণিক ভুল। কিন্তু দেখা গেল রেকর্ডে হান্নানের জায়গায় মালেক নাম হয়ে গেল, সেটা কিন্তু করণিক ভুল না, মালিকানার পরিবর্তন হয়ে গেছে। মালেক নামে আরেকজন দাবি করতে পারবে এই জমি তার। যখনই কোনো ভুল সংশোধন করলে মালিকানার পরিবর্তন হয়ে যাবে, সেটাকে বলা হয় যথার্থ ভুল বা বোনাফাইড মিস্টেক। আর যখন কোনো ভুল সংশোধন করলে মালিকানা পরিবর্তন হবে না, শুধু পূর্ণাঙ্গ রূপ পাবে, সঠিক তথ্য হবে, সেইটা ক্লারিক্যাল ভুল বা করণিক ভুল। এই করণিক ভুল আমরা সংশোধন করার ক্ষমতা এসিল্যান্ডকে রাষ্ট্র দিয়েছে, কিন্তু যথার্থ ভুল সংশোধনের ক্ষমতা রাষ্ট্র আদালতকে দিয়েছে। আদালত এই কাজ করতে পারবেন, সিভিল কোর্ট এই কাজটা করে থাকে। তারপরে ২৩-এর ৪-এ বলা হয়েছে তঞ্চকতামূলক। তঞ্চকতামূলক যে এন্ট্রি, সেটাও দুই প্রকার। একটা হলো জরিপের সময় ভুল হয়েছে, রেকর্ড প্রকাশ হয়েছে, হান্নান মিয়ার জমি সাইফুলের নামে প্রকাশ হয়েছে।